দেখতে পাচ্ছ এই গাছটা, মানে আমি কোনোদিন দেখিনি, কিন্তু এর ফলটা দেখো, এই দেখো তাকিয়েছিলাম, এই দেখো ফলটা দেখেছো? এগুলো জানি না খায় কি না।
তো এই যে আমরা ভেতরে ঢুকছি, ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। আর আমার মা দেখছে যে জায়গাটা বেশ ভালো, সুন্দর, নিরিবিলি পরিবেশ, আর শুধু গাছ আর গাছ, গাছে ফুল গাছে, এই গাছে ওই গাছে ভর্তি, বেশ ভালো। আর এই যে বর্ষাকালে না এই ফুলটা আমি বেশি ফুটতে দেখি, এই ফুলটার আমি নাম বলতে পারবো না, এই যে এটার আমি নাম জানি না, কিন্তু বর্ষাকালে এই ফুলটা বেশি ফোটে আর দেখতে কিন্তু অসাধারণ লাগে। দেখো অনেক ধরনের কালার হয়, কিন্তু ওই কালারটা আমি তোমাদেরকে একটু দেখালাম। এই যে এখানেও আবার দিদি আছে কিন্তু, বুঝেছো তো? যাই হোক, এইটুখানি দেখ।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ঠিকঠাকই আছি। হ্যাঁ, যেহেতু অন্য জায়গা তো ঘুমটা সেভাবে হয়নি, 14 বার জেগে উঠছি, আবার ঘুমাচ্ছি, আবার জেগে উঠছি, মানে এই করছি সারা রাত ধরে। যাই হোক, একটু ঘুমিয়ে টুমিয়ে উঠলাম। এখন মানে উঠেছি, এখন তো 5টা 15-20 বাজে, উঠেছি 5টার সময়। উঠে ওয়াশরুমে গেলাম, একটু ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে আর এই দেখো কিছু জামা কাপড় কেচেছি, যে আমার মায়ের, আমার মা তো কালকে পুরো ভিজে গেছিলো, আমার মায়ের আর আমার এখানে সব কেচে, পার্থিবেরটা আর কাচা হয়নি, তো পার্থিবেরটা রেখে দিচ্ছি, কারণ ওরগুলো কাচলে শুকাতে একটু দেরি হবে, ওই কারণে পার্থিবেরটা কাচিনি, আমাদেরটা একটুখানি কেচে কুচে দিলাম। দিয়ে এখন একটুখানি ওই পার্থিবকে রেডি সেডি করে বেরোতে হবে, কারণ স্কুলে আবার 7:30টার মধ্যে ঢুকতে বলেছে।
হ্যালো।
হ্যালো হ্যালো, এ ঘুম থেকে উঠেছে। ভালো এখনো ঘুমিয়েছিস বাবু? হ্যাঁ, ভালো করে ঘুমিয়েছিলি?
এখনো ঘুমাচ্ছি।
অন্য জায়গা তো।
এখন খেলা পড়েনি খুব ভালো, কারণ এখন খেলা পড়লে খেলতে পারতাম না, ঘুম চোখে আসে না, ভুলভাল দিয়ে এখন দেরি হয়েছে, অনেক দেরি হয়েছে।
না, এখন হচ্ছে 7:30টায় রিপোর্টিং রয়েছে, আর 11টার সময় খেলা রয়েছে।
11:30।
11:30?
হুম, ততক্ষণ ঘুম কেটে যাবে।
ও 11:30টার সময় হবে। কারণ যাই হোক, তো ওই উঠে ভাবছি এখন না একটুখানি,
জলটা আমাদের বাড়ির মতো না,
তো সব জায়গার জল কি সমান হয় বলো? কিছু কিছু জায়গার জল এরকমই হয়। তো যাই হোক, আমিও ফ্রেশ হয়ে আসলাম, আমার মাও ফ্রেশ হয়েছে, ছেলেও হয়ে গেছে। এবার একটুখানি রেডি সেডি করবো ওকে, স্কুলে জামা কাপড় পরে যেতে হবে, আমিও রেডি হব। তো রেডি হওয়ার আগে ভাবলাম না তোমাদের সাথে একটু কথা বলে নিই। কিন্তু হ্যাঁ জানো তো, এই জায়গাটা যেহেতু এত গাছপালা, তো ওর জন্য কিন্তু মানে খুবই ঠান্ডা ঠান্ডা লাগছিল। ওয়েদারটা বেশ ভালো এখানকার। আর পার্থ কালকে ফোন করে বলছিল ওখানে জলে ভাসিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের কি পাড়া গায়ে
এটা কি মনে হচ্ছে বলতো, আমরা না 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 না, আমরা আমাদের শ্যামনগরের যে হাসিয়া, হাসিয়ার পুরো জমিটাকে কিনে নিয়েছি, এলাকাটা কিনে আমরা নিজে রাস্তা বানিয়ে বাড়ি বানিয়ে রয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কেন বলছে বলো তো? যেহেতু এখানে গাছটা বেশি, মানে যেদিকেই তাকাবো সবুজ সবুজ ফাঁকা।
আর তুমি যেদিকেই দেখবে না কেউ নেই, ফাঁকা মাঠ, আর কোনো আওয়াজ নেই
আর পাখিরা খেলা করছে, দেখ বাবু পাখিগুলো আওয়াজ করছে না, পাখিগুলো আওয়াজ করছে না,
না, আর কোনো আওয়াজ নেই, একমাত্র ছোট ছোট পাখির কি আওয়াজ আছে হয়তো একটুখানি।
খুবই কম, তাও আবার ওরা খেলা করছে।
হ্যাঁ খুবই কম।
মানে এখানে বেশ সবুজ সবুজ, মানে চোখের পক্ষে কিন্তু বেশ ভালো সবুজ। সকালবেলা ঘুম থেকে উঠে এখানে চলে আসলেই সবুজটা দেখতে পারবে, তাই না?
উফ, আমি আমার বন্ধুরা কালকে মজা করেছি।
ও মজা কেন করেছে জানো?
ফাঁকা, কালকে তো তোমার খেলা ছিল না আমাদের,
এরম একটা, না কালকে খেলা ছিল না, আর এই ফাঁকা একটা লনটা পেয়েছে না,
আর পুরো ফাঁকা করিডোর আছে। উফ কি মজা, গান গাইছি, ইয়ে করে, তারপর একটু বান্ধবীর সাথে বা আমাদের যে আরো স্কুলের বন্ধুগুলো আছে ওদের সাথে একটু ভিডিও কলে কথা বললাম, কথা কথা বলছিলাম।
ব্যাস দুইজনে দুজনে ভীষণ মজা। হুম হুম, ভিডিও কলে কথা বলছিল, আমার মোবাইলটা নিয়ে কথা বলছিল, তাহলে আমি তো তোমাদের দেখাতে পারবো না, ওই জন্য দেখাতে পারিনি। আর ওই ওই লনটা এতটা মানে ওরা দৌড়া দৌড়ি ছুটোছুটি করেছে, ভীষণ মজা পেয়েছে। এই দেখো এখন দুটো পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে, আর এখানে দেখলাম কয়েকটা পায়রা রয়েছে, ওটা বাইরে গিয়ে দেখতে পারবো। ওদের একটুখানি দেখাচ্ছি, দেখো হাওয়াও দিচ্ছে, ওর জন্য এসিটা লাগেনি, এসি আছে রুমে, এখানে আবার ইয়ে রয়েছে, এসিটা রয়েছে কিন্তু এসি লাগেনি, এতটাই ঠান্ডা। বেশ ভালো ওয়েদারটা, বেশ ভালো, ভেতর বাইরে দুটোই। আমরা দরজাটা দিয়েছিলাম, শুধু জানলাটা খুলে রেখে দিয়েছিলাম। আর এই দেখো পাখি দুটো ছিল, ওই জায়গাটা দুটো পাখি ছিল, সেই দুটো পাখি চলেও গেছে। আর এই যে চারিদিকে তাকালেই শুধু তুমি সবুজ সবুজ দেখতে পারবে। আর ওই দেখো ছোট ছোট সব পাখি ওই যে উড়ে চলে যাচ্ছে।
আর
আর এই রাস্তাটা দিয়ে সোজা গিয়ে ওদিক থেকে বেরিয়ে ওদিকে গেট আছে, ওই গেটটা দিয়ে বাইরে বেরোনো যায়।
এটা হচ্ছে আমাদের ইয়ে ক্লক টাওয়ার,
কি হবে, হবে হয়তো ওয়াচ টাওয়ার,
ওয়াচ টাওয়ার এটাকে বলে, এটাকে ওয়াচ টাওয়ারই বলে অ্যাকচুয়ালি।
এটাকে বলছে, এইটার কথা বলছে।
আইআইটি খড়গপুরে দেখলে না উপরে আছে একটা দেখালাম, ওটা হচ্ছে আইআইটি খড়গপুরের ওয়াচ টাওয়ার।
হ্যাঁ, আর এইখানটা দেখো ফাঁকা, এদিকে ফাঁকা, এই দিকটাও একদম পুরো ফাঁকা। যখন আসছিলাম তখন ওই গাড়িতে করে, তখন ছেলে বলছে ও মামা ওই দেখো আইআইটি খড়গপুর, চলো একটুখানি নেমে গিয়ে দেখে আসি।
খুব সুন্দর, মানে সত্যি খুব সুন্দর, মানে এত সুন্দর স্ট্রাকচার, এরকম ভাবে স্ট্রাকচারটা গেছে। আর উপরে পুরো বিল্ডিং আর মাঠ আছে ওদিকে, একটা রান আপের জায়গা আছে ওদিকে, একটা সুইমিং পুল আছে, আর এখানে পুরো ক্যাম্প। আমরা ক্যাম্পের ভিতর ঢুকলাম না, ক্যাম্পের ভিতর ঢুকেছিলাম, আর ওরা ভুল করে চলে গেছিলাম ভুল করে, কিন্তু এটা আমার জায়গা না।
ওর ভীষণ পছন্দ। হুম, হ্যাঁ আমরা একবার ঢুকে গেছিলাম ভুল করে।
আর ওখানে একটা সুন্দর এরকম শিখ ক্লক টাওয়ার ছিল, হেবি দারুণ।
হ্যাঁ বলছে চলো একবার ঘুরে টুরে দেখে তারপরে আসে।
হাই রোড থেকে পুরো দেখা যায়, মেন রোড থেকে।
বলছি হ্যাঁ দাঁড়াও, ওখান থেকেই যাবো।
যাওয়ার সময় ওখান থেকেই যাবো আবার। হ্যাঁ হাই রোডের উপরে তো।
হ্যাঁ চলো এবার একটু রেডি হই, রেডি সেডি হয়ে তারপর একটুখানি, না হলে তো হবে না, জামা কাপড় পরতে হবে, ওকেও পরাবো।
এই দেখো গাড়িও সকাল সকাল চলে এসছে, আর আমরাও রেডি হয়ে গেছি।
আমাদের যে রুমটা নেওয়া হয়েছে সেটা একটু ভেতরে, স্কুলটা একদম হাই রোডের ওখানে। তো আজকে তো স্কুলে যাচ্ছি, জানি না কতটা দূরত্ব, কিন্তু বললো যে অনেকটাই দূরত্ব। তো গ্রামের ভেতর থেকে আসলাম প্রথমে, তারপরে এখন এই যে এবার সব ধান ক্ষেত দেখতে পারবো। মাটির বাড়ি এখানে দেখতে পেলাম অনেক দিন পর। ছোটোবেলায় মানে দেখেছিলাম মাটির বাড়ি, তারপরে সেইভাবে খুব একটা মাটির বাড়ি দেখিনি। এখন এখানে কয়েকটা পাকা বাড়ির সাথে না মাটির বাড়িও রয়েছে। আমার মা আবার জায়গা জমির কথা জিজ্ঞাসা করছে, মানে যদি একটু সস্তায় পড়ে আমার মা মনে হচ্ছে এখানেই চলে আসবে, তাই জিজ্ঞাসা করছে। জায়গাটা বেশ আমারও ভালো লেগেছে, এতটাই শান্ত নিরিবিলি, মানে কি বলবো, লোকজনের কোলাহল অনেক কম। লোকজন থাকলে কি হবে, কোলাহলটা অনেক কম। আর এখানে ধান চাষ বেশি হচ্ছে। আর যখন ট্রেনে করে আসছিলাম না, তখন পদ্ম ফুলের চাষটা বেশি দেখেছি, মানে এখানে মনে হয় পদ্ম ফুলটা বেশি হয়। তো যাই হোক, এই যে রাস্তার দুধারে ধান ক্ষেত, মধ্যিখান দিয়ে গাছগুলো, দেখো কতটা ভালো লাগছে না। বাইরে বেরিয়ে তো আর দেখাতে পারলাম না, যতটা গাড়ির ভেতরে বসে যতটা দেখাতে পাচ্ছি। আর এক জায়গায় না এক গাদা গরু, এক ভদ্রলোক এক গাদা গরু পুষেছে, সব দেশি গরু, মানে মানে কি বলে জার্সি গরু হয় না, ওটা না, দেশি গরু, ছোট ছোট গরুগুলো, খুব একটা ছোট বলবো না, মোটামুটি। তো যাই হোক, এখন আমরা এই রাস্তাটা পেরোলে আমাদের হাই রোডে উঠতে হবে। হাই রোডে গেলে একটুখানি, বেশিক্ষণ না, এই রাস্তাটাই হচ্ছে অনেকটা, আর আমরা কিন্তু অনেকটাই ভেতরে থাকি। আর আমার ছেলের শরীরে কেমন কেমন করছে, যেহেতু দুটো ডাল ভাত খেয়ে এসছে, মানে তারপরে গাড়িতে উঠেছে, গাড়ির ঝাঁকুনিতে ওর শরীরটা কেমন করছে, বলছে মা বমি হতে পারে। বললাম বমি তুই করিস না বাবা, বলছে না দেখি যদি বমি হয়। যাই হোক, ওরা ভেতরে ঢুকে গেল, আমার মাও পেছন পেছন গেল। আমরাও যাবোই ভেবেছিলাম, কিন্তু আমাদের তো বলছে এখন ঢুকতে পারবে না, ভেতর থেকে পারমিশন নিয়ে আসবে, তারপরে যদি আমাদেরকে ঢুকতে ঢুকতে দেয়। কিন্তু স্কুলটা দেখে আমার অসাধারণ লেগেছে, খুব সুন্দর একটা স্কুল, মানে সাজানো গোছানোটা এতটাই সুন্দর যে কি বলবো। ওই যে ছেলে আর ছেলের বন্ধু ওদিক থেকে যাচ্ছে, ওদিক দিয়ে একটা যাওয়ার পথ আছে, আবার এদিক থেকেও আছে। ওদের আবার ডেকেছি, ওর জন্য এখানে দাঁড়িয়েছে, কারণ স্যার আসার কথা, স্যার যতক্ষণ না আসবে ততক্ষণ তো ভেতরে যেতে পারবে না, কারণ প্রথম দিন কোথায় যেতে হবে, কোন জায়গায় দাঁড়াতে হবে ও তো জানে না, না ওরা।
স্কুলের সামনে এসেছি, তবে স্কুলের ওখানটায় ভেতরে ঢুকতে দেবে না আমাদেরকে, যেহেতু ভেতরে খেলা হবে ওর জন্য গার্জেনদের ভেতরে ঢুকতে দেবে না। তো আমরা এই যে বাইরে রয়েছি, আর পার্থিবকে সব দিয়ে দিয়েছি, আর ওই কোণার দিকে চলে গেছে। মাথায় একটুখানি টেনশন টেনশন নিয়ে রয়েছে। হ্যাঁ, স্কুলটা কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লাগলো। আর এটা হচ্ছে হাইওয়ের সামনে একদম, দোকানপাটও সেভাবে কিচ্ছু নেই। ভেতরে গিয়ে কি করবে ভগবান জানে। কে স্কুলে দিয়ে এসে স্কুল থেকে দিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। যেহেতু আমাদের বাইরে মানে দাঁড়াতেও মানে দাঁড়িয়ে থাকলে হয়, কিন্তু ওখানে দাঁড়িয়ে থাকার মতো জায়গা ছিলও না, মানে চারিদিকে রোদ্দুর ছিল। আর তারপরে ওখানে হাইওয়ের সামনে স্কুলটা কিন্তু বেশ সুন্দর। ভেতরটা দেখাবো ভেবেছিলাম, কিন্তু ভেতরটা তো দেখাতে পারলাম না, ওইটুখানি সামনেটুকুই তুলতে পেরেছি, ভেতরটা তো ঢুকতেই দিল না, তো দেখাবো কি করে। যাই হোক, আর হয়নি। ওখান থেকে আমাদের আবার গাড়ি তো ছিলই, তো সেই গাড়ি করে আবার আমরা রুমে চলে এসেছি। তার মধ্যে রাস্তায় আমার একটু বমি বমি পাচ্ছিল, সকালবেলায় খালি পেটে ওই পেট্রোলের গন্ধ গাড়ির, ওটা আমি সহ্য করতে পারিনি। ওই জন্য বাড়ি এসে একটু রেস্ট নিয়ে ইডলি খেয়েছিলাম। ইডলি আনা হয়েছিল রাস্তায় যখন আসছিলাম, তখন ওই দাদা বললো তাহলে ইডলি নিয়ে নি, তো ঠিক আছে ইডলি নেওয়া হয়েছিল, ইডলি ডাল যেমন হয়, তো সেটা আনা হয়েছে। আমরা আবার সবাই খেয়ে নিলাম, খেয়ে তারপরে আমি না ঘুমিয়ে পড়েছিলাম। রাত্রে সেভাবে ঘুম হয়নি, 14 বার জেগে গেছিলাম, একটা জায়গায় যেতে হবে, উঠতে হবে, ওর জন্য ওই ইয়েতে আর ঘুমটা ভালোভাবে হয়নি। তারপর যাই হোক উঠলাম, উঠে সকাল সকাল যে জামা কাপড়গুলো আমরা ট্রেন থেকে পরে এসছিলাম সেই জামা কাপড়গুলো আবার কেচে ধুয়ে ব্যালকনিতে মেলে দিয়েছিলাম। বৃষ্টিটা এখানে খুব একটা নেই। কালকে যখন পার্থকে ফোন করি রাতে, বলছে মানে পুরো শ্যামনগর ভেসে গেছিলো, মানে এত বৃষ্টি হয়েছে। কিন্তু আমরা যখন এখানে দুপুরে নামি না, ওই তখন কটা 4টের সময় নেমেছিলাম, 4টে থেকে এখানে কোনো বৃষ্টি তো আমি দেখতে পাইনি, সারা রাত কোনো বৃষ্টি ছিল না। কিন্তু হ্যাঁ, রাত্রে ওয়েদারটা অনেকটা ঠান্ডা ছিল, যেহেতু গাছপালা ছিল, ওই পাখাতে হয়ে গেছিলো, এসি আর চালাতে হয়নি। সকালবেলা উঠে জামা কাপড়গুলো একটুখানি ধুয়ে টুয়ে মেলে টেলে দিলাম। তারপরে কি বলতো, যখন আসছিলাম না, দুটো ব্যাগেরই জামা কাপড় ভিজে গেছে, কিছু কিছুটা ভিজেই গেছে। পার্থিবের স্কুলের জামাটা প্রায় প্যান্টটা বিশেষ করে অনেকটাই ভিজে গেছে। তো যাই হোক, একটু একটু ওদা ওদা ছিল। আমি বললাম এখন আর কি করা যাবে বল, এখন তো ইস্ত্রিও নিয়ে আসিনি যে ইস্ত্রি দিয়ে একটুখানি গরম করে শুকনো করে নেব, হয়নি, ওটাই ও পরে গেল। একটু হালকা হালকা ভিজা ছিল, জামাটা ঠিক ছিল, ওকে পরিয়ে টরিয়ে তারপরে তো পাঠিয়ে দিলাম।
আর তারপরে এখানে মেলে গেছিলাম যেগুলো সব এক এক করে গুছিয়ে গাছিয়ে সব রাখলাম, রেখে এইমাত্র স্নান করে আসলাম। ওখান থেকে এসে খাওয়া দাওয়া করার পর একটু শুয়ে পড়েছিলাম, এখন শুয়ে স্নান করে এখন ঠিক লাগছে, ওই জন্য ভাবলাম দুটো কথা বলি তোমাদের সাথে। এখন ভালো আছি। আর এখানে নিচে খাবার বলা আছে আমাদের, খাবারটা দিয়ে দেবে, কারণ পার্থিবের হতে হতে প্রায় 5টা তো বেজেই যাবে, ওই কারণে পার্থিবের খাওয়া দাওয়ার কোনো চিন্তা নেই। ওই স্কুল থেকেই সকালবেলা ফোন করেছিল, পার্থই ফোন করেছিল, ফোন করে বলল যে ছেলে খেয়েছে কি না, আমার কাছে নাম্বারটা নেই স্যারের নাম্বার, তো ফোন করে বলল হ্যাঁ। তখনই ওই 9:30টায় ফোন করেছিল, তখনই পার্থিব সবে তোমার সকালে ব্রেকফাস্টটা করছিল। আর দুপুরবেলায় বললো বিরিয়ানি ফিরিয়ানি হয়তো দেবে, আর আমার ছেলের তো বিরিয়ানি ভীষণই প্রিয়, যাই হোক বিরিয়ানি টিরিয়ানি খাবে। আর আমাদের এখানে ওই ডাল ভাত বলা হয়েছে, বলেছিল ডিম ভাজা দেবে, আমি বললাম না ডিম ভাজা আমি খাবো না, ভাল লাগছে না, ওই জন্য ডাল ভাত আলু ভাজা আর কোনো একটা সবজি টবজি যাই হোক হবে। কালকে রাত্রে ডিম ভাজা, আলু ভাজা, ডাল আর ভেন্ডি আলু দিয়ে পোস্ত দিয়েছিল, বেশ ভালো ঘরোয়া খাবার, ঠিকঠাকই আছে। তো পরে আবার খেতে যাবো ওখানে। তো যতটা মানে জামা কাপড় শুকিয়ে গেছে সেগুলো আবার তুলে রেখেছি, আমার মা আবার কিছুটা তুলে রেখেছে, আবার গুছিয়ে গেছে সব ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম, কারণ আবার ধুলো টুলো পড়ে যাবে। আর পার্থিবের আরও দুটো জামা কাপড় ছিল, ওটা কেচে দিলাম, দিয়ে নাইটিটা চেঞ্জ করে ধুয়ে ওখানে মেলে দিলাম। এখন আবার রোদ্দুরটা নেই, এখন আবার ছাওয়া হয়ে গেছে। এখানে সব জামা কাপড়গুলো ধুয়ে সব গুছিয়ে এক এক করে সব গুছিয়ে রেখেছি। আবার কিছু এখানে রয়েছে, এগুলো যেহেতু সকালে পরেছিলাম এটা আবার পরে খেতে যাব, আর এটা আমার মাও পরে খেতে যাবে, ওই জন্য ওখানে রয়েছে। আর এইগুলো এখন কাচলাম, পার্থিবের এই প্যান্টটা, এই জামাটা, এই আমি নাইটিটা চেঞ্জ করলাম, মানে স্নান করলাম, ওই জন্য ধুয়ে টুয়ে আবার এগুলো একটু মেলে দিলাম। এগুলো মনে হচ্ছে আজকে শুকাবে না, এটা কাল লাগবে।
এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। গুড মর্নিং বন্ধুরা। আমি ভিডিওটা আগে মানে কালকের ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ পার্থিবকে যে স্কুলে পাঠালাম তারপরেই ওখানেই একটুখানি ওরা মানে ব্রেকফাস্ট করেছিল। তো খাওয়ার পর তারপর দুপুরে যখন লাঞ্চটা খায়, লাঞ্চটা খাওয়ার পর না ওর ভালো লাগেনি। তো সেটা খাওয়ার পর যখন ওকে বাড়ি আনছিলাম, বাড়ি আনতে আনতে ও রাস্তায় বমি করে দেয়, তারপরে গাড়ির মধ্যেই বমি করছিল। তখন আমি বললাম মুখটা বাইরে কর, তারপর সেই দাদাকে বললাম দাদা গাড়িটাকে একটু থামাও, কারণ ও তো বমি করবে। তো বমি টমি করলো, বাড়িতে এসে ক্লান্ত হয়ে গেছিলো। আর যেহেতু জানো বাচ্চাদের একটু শরীর খারাপ হলে মায়েদের মাথা ঠিক থাকে না, আর যেহেতু অন্য জায়গায় এসছি ওর জন্য মাথাটাও ঠিক ছিল না, ওর জন্য আর মানে ভিডিও করতে পারিনি।
তো ওকে আনার পর তারপরে ওরই সাথেই ছিলাম। তারপরে একটু রাতের দিকে একটু ঠিক হয়েছিল, অল্প কটা ডাল দিয়ে ভাত খেয়েছিল, তারপর মানে শুয়ে পড়েছিল। তারপর সকালবেলা উঠেছে, আজকে ওর খেলা রয়েছে, তো এই যে এখন বেরোবে, তার জন্য আমি এখন একটুখানি রেডি ফেডি করে দিচ্ছি। আনলাম তাড়াতাড়ি কর, স্নান করিয়ে দিয়েছি। তো বললাম গরম জল দিয়ে করবি? বললো না মা, গরম জলে করাতে হবে না, তুমি আমাকে ঠান্ডা জলেই করাও। আমি ঠান্ডা জলেই করিয়েছি আর পেটে বেশি করে জল দিয়েছি, কারণ কি বলো তো, ও বাড়ির খাবার খেয়ে না এত অভ্যস্ত হয়ে গেছে না, বাইরের খাবারও কিছুতেই খেতে পারে না। এমনিও বাইরের কোনো খাবারই ও খায় না। এবার স্কুল থেকে খাবার দেওয়ার কথা ছিল, ওর জন্য খেয়েছে। তো এখন মানে কি করা যাবে, বমি টমি করেছে। আজকে আবার স্যারকে বলে দেওয়া হয়েছে, কালকেই রাত্রেই বলে দিয়েছিলাম যে স্যার যদি স্কুলের খাবারটা যদি একটুখানি বন্ধ করা যায় তাহলে খুবই ভালো হয়। বলছে হ্যাঁ, কালকের খাবারটা একদমই ভালো ছিল না, আর আজকে স্কুলের খাবার খেতে হবে না, আজকে দেখছি তাড়াতাড়ি খেলাটা শেষ করার চেষ্টা করব, তাহলে বাড়িতে নিয়ে গিয়ে আপনারা দুপুরের খাবারটা খাওয়াতে পারবেন। বলল ঠিক আছে। তো যাই হোক, এখন দিয়ে আসি, তারপরে কখন বলবে না বলবে জানি না, ফোন করে বলেছে বলে দেবে। তো আমার মাও রেডি হবে, তো আমার মাও উঠে পড়েছে। আর আমার মা বিছানা গোছানোর তালে রয়েছে। মা এখানে বেশ ভালো, বিছানাটা গুছিয়ে গাছিয়ে রাখে। আমরা শোয়ার পর সব লণ্ডভণ্ড হয়ে যায়, তারপরে মা সব গুছিয়ে গাছিয়ে আবার রেখে দেয়। আর চাদরগুলো কখনো আমি ভাঁজ করি, কখনো ভাঁজ করা হয় না, এমনি রেখে দেওয়া হয়। আর বালিশগুলো এতটাই পাতলা শোয়া যায় না, ওই জন্য চাদরগুলো ভাঁজ করে করে একটু মোটা করে তারপরে আমরা শুই। আর এই যে ব্যাগপত্র ওখানে রেখে দিলাম। আর পার্থিবকে বললাম বাবা তাহলে একটুখানি ছাতু গুলিয়ে দিই, তাহলে খেয়ে যা। বলছে না মা আমি ছাতু খাবো না, কারণ ভাত বলনি। আবার ভাতও মানে বলে দিয়েছি সকালবেলা একদম অল্প করে ডাল আর ভাত করতে বলেছি। তো বললো ঠিক আছে করে দিচ্ছি। তো করে দিয়েছি, একটু পরে ওকে নিচে নামিয়ে নিয়ে গিয়ে একটু ডাল ভাত খাইয়ে দেবো। তা অল্প করে খাওয়াবো, কারণ কি বলো তো আবার মানে ঝাঁকুনি হবে, ওই গাড়িতে বসলে ওর আবার বমি বমি ভাব আসবে। পার্থিবকে রেডি করার আগে আমি একটুখানি রেডি হয়ে নিয়েছিলাম, জামাটা পরে নিয়েছিলাম। আর মাকে বললাম মা তুমি যাবে না? মা বললো হ্যাঁ যাবো, চল আর একবার দেখে আসি, ঘরে বসে কি করবো। আমি বললাম হ্যাঁ ঘরে বসে কি করবে, চলো। তো মা বলছে হ্যাঁ রেডি হয়ে আসছি, দাঁড়া।
সকালে একটুখানি রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন আবার বেরোবো। পার্থিবের আজকেও খেলা রয়েছে, তো খেলতে যাবে, ওর জন্য সকাল সকাল রেডি হয়েছে। আর এখানে না কাজ বাজ নেই, তো কাজ নেই, কোনো কিছু নেই, খাই দাই, আবার ওই পার্থিবের সাথে একটু যেতে হয়, মানে এই হচ্ছে কাজ। আর সেইভাবে কোনো কাজ বাজ নেই, আর খাওয়া আর ঘুম এই হচ্ছে কাজ। এবার না সেইভাবে ভালো লাগছে না, কারণ কাজের মানুষ তো বসে থাকলে কেমন লাগে, ভালো লাগছে না। তো যাই হোক, এখন এই রেডি হলাম যে সকাল সকাল না ঘুম ভেঙে যায়, প্রায় 6টা 5:30 এরকম সময় ঘুম ভেঙে যায়। তার মধ্যে এখানে তো এতটাই নিস্তব্ধ, মানে কোনো আওয়াজ নেই, যেহেতু বাড়িঘর তো এখানে নেই ভেতরে, হ্যাঁ, তো ওই কারণে না কোনো আওয়াজ নেই, জানো না, পুরো ফাঁকা ফাঁকা সমস্ত কিছু, ওর জন্য আওয়াজ নেই, তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, দেরিতে ঘুমাই তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। তো যাই হোক, গোছানো গাছানো কিছুটা এসে করবো। পার্থিব আবার ওই ঘরে গেছিলো, গিয়ে আবার ওই হাতে করে আবার কী সব নিয়ে এসছে। ব্যাগে ঢোকা, ব্যাগে ঢোকা, ব্যাগে ঢোকা। হ্যাঁ, আর ও রেডি হয়ে গেছে, ওকে রেডি করালাম, স্নান করালাম। প্রথম দিন স্নান করে পাঠাতে পারিনি, কারণ সেদিন আবার সকাল সকাল ছিল বলে স্নান করাতে পারিনি, এসে স্নান করেছে। আবার সেদিনকেই ও রাস্তা থেকে বমি করতে করতে এসছে, কারণ ওখানকার খাবারটা খুব একটা ভালো ছিল না, ওর জন্য খেয়েছে। খাওয়ার পরে ব্যাস ওনার শরীরের মধ্যে কেমন ঘুরপাক ঘুরপাক করছে। যে গাড়িতে উঠেছে, গাড়ির যে ঝাঁকুনি হয়, ঝাঁকুনিতে উনি সেই রাস্তায় দিয়ে এসছে। রুম পর্যন্ত সে খাবার আর পেটে করে সে নিয়ে আসেনি, তাই তো বাবু? এখন আবার যাচ্ছে। এখানে কালকে একটুখানি ও খেয়ে দিয়ে গেছিলো ডাল ভাত আলু ভাজা, আজকেও সকালবেলা বলে দেওয়া হয়েছিল, তো ডাল আলু ভাজা ওই দিয়েছে। এখন যাবে, গিয়ে খাবে, খেয়ে তারপরে আবার বেরোবে। আর এই দেখো আমার মা সকালবেলা উঠে বিছানাপত্র সব গুছিয়ে রাখে, এটা।